এক কালিমা লেখা, আরেক কালিমা হইল দেখা।
দেখা।
কথা বুঝিও, এক কালিমা লেখা আরেক কালিমা দেখা।
দেখা।
লেখা কালিমা যারা পড়েছে তা তারা পরিপূর্ণ ইমানদার হতে পারে নাই, এবং লেখা কালিমা পড়নেওয়ালার দ্বারা পৃথিবীতে শান্তি আসবে না।
না।
লেখা কালিমা পড়নেওয়ালার কাছে যারা আবার কালিমা পড়ছে তারাও কি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
না।
আরেক কালিমা দেখা, যিনি দেখা কালিমা পড়েছেন, দেখা কালিমা পড়নেওয়ালাই প্রকৃতি ইমানদার হয়েছে, এবং দেখা কালিমা মান্যওয়ালাই কি তার দ্বারাই পৃথিবীতে কি শান্তি প্রতিষ্ঠা হবে, জাতির কল্যাণ হবে।
শান্তি হবে।
এখানে আরো একটা সূত্র তোমাকে জানাই যে নবী রাসূলগণ কেউ লেখা কালিমা পাঠ করে নাই, নবী রাসূলগণ লেখা কালিমা পাঠ করে নাই, তারা দেখা কালিমা কালিমা দেখেই তারা পাঠ করেছেন।
না। করে নাই।
আর তাদের প্রতি যারা প্রকৃতি ঈমান এনেছে তারাও কালিমা দেখেছে, তারাও কালিমা দেখেছে।
দেখেছে।
কেবলমাত্র যারা নামে সূত্রে ঈমান এনেছে, কালিমা পড়েছে, মুখী স্বীকৃতি দিয়েছে, মূলত তারা কালিমা দেখে নাই, তারাই মুনাফিক হয়েছে।
হয়েছে।
ঠিক বর্তমান জামানায়ও ওই যে বাহাত্তর দল, তারা শুধু লেখা কালিমা পড়েছে, দেখা কালিমা তারা পায় নাই।
নাই।
লেখা কালিমা পড়েছে, এই জন্য লেখা দেখে তারা শুধু জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, দুর্নীতি সমাজে ছড়িয়ে, তাদের দ্বারা সমাজে উচ্ছৃঙ্খলতা, দলাদলি, মানে হিংসা, প্রতিহিংসা, জোর জুলুম, অত্যাচার, ব্যক্তিগত মতবাদ, ব্যক্তিগত আইন দিয়ে গনিমত বিভিন্ন কিছু জারি করে সমাজ এবং রাষ্ট্রকে অস্থিতিশীল অশান্তি সৃষ্টি করে রেখেছে।
রেখেছে।
আর যারা দেখা কালিমা পাঠ করেছে, কালিমা যারা দেখেছে, তারা নিজেরা পরিপূর্ণ ইমানদার হয়েছে। যাদের কাছে মানুষ গিয়ে কালিমা পাঠ করেছে তারা কালিমা দেখেছে, পরিপূর্ণ ইমানদার হয়েছে, তারাও পৃথিবীতে অলিয়া উলিয়া হয়েছে।
হয়েছে।
এবং তাদের দ্বারা সমাজে কোনোদিন অশান্তি হয় নাই, উচ্ছৃঙ্খলতা হয় নাই, রাষ্ট্রেও কোনোদিন অশান্তি হয় নাই, হবেও না।
না।
তারা যেমন নিজেরা শান্তিতে থাকে, সমাজকেও শান্তি দিয়ে থাকে, রাষ্ট্রকেও শান্তি দিয়ে থাকে, বিশ্বকে শান্তির দাওয়াত দিয়ে থাকে, শান্তির বার্তা দিয়ে থাকে।
দিতে থাকে।
তোমাকে এখানে এই সাথে সাথে আরেকটি কথা বলি, যেমন দেখা কালিমার অনুসারী খুব সংখ্যা খুব কম ছিল, ঠিক এই জন্য তারা আহলে বায়াতের পক্ষের সংখ্যাও কম।
কম।
এখনো সেই দেখা কালিমার অনুসারী অলিয়া উলিয়ার পক্ষের লোক সংখ্যা কম।
কম।
আর রসুল যেন বাতিল হবে বাহাত্তর দল যারা লেখা কালিমা পড়বে কিন্তু তারা পরিপূর্ণ ইমানদার হতে পারে না, শুধু সংঘাতই যারা সৃষ্টি করবে তাদেরকে যারা অনুসরণ করতেছে ও তারাও পরিপূর্ণ ইমানদার নয়, তারাও সংঘাত সৃষ্টি করবে, তাদের দ্বারা পৃথিবীতে শান্তি হবে না।
আসবে না।
এইবার আসুন, পৃথিবীর জন্য আজকে সাধারণ মানুষ লেখা কালিমা পড়ে, লেখা কালিমার ফড়নেওয়ালার অনুসারী করে আজকে অশান্তিতে আসছে, সত্য আজকে সাফা পড়ে গেছে। কারণ এইখানে আরেকটা বলি, রসুল যেখানে বলেছেন যে বাহাত্তর দল বাতিল, এক দল হক, তার মানে তিয়াত্তর জনের মাধ্যমে একজন সত্য আর বাকি বাহাত্তর জন বাতিল। তাহলে বাকি বাহাত্তর জন যখন একজনকে ঘেরাও করে দেখে আর তারা দেখা যায়, বাহাত্তর জন যদি তার বিরুদ্ধে কথা বলে, সমাজের সাধারণ মানুষ তো বাহাত্তর মানে এত মানুষ বলতেছে এই হুজুর তেই হুজুর অমুক মোল্লা তুমুক মোল্লা, এটা বলে বলে ওই যে যিনি সত্য একজন আছেন তিনি কি হয়েছেন, পর্দার আড়ালে পড়ে গেছেন, তিনি এই জন্য আজকে নির্যাতিত, আজকে অত্যাচারিত, অবহেলিত।
বাতিল। জানা। হয়ে গেছে। এসব সত্য।
কথা বুঝতে পারছি? সত্যের জন্য অবহেলিত, অত্যাচারিত, নির্যাতিত। কি সত্য?
ঠিক ঠিক।
কারণ সংখ্যা কম, একজন।
কম।
আর এই সত্য একক সংখ্যার বিপক্ষে আছে বাহাত্তর। কজন?
ঠিক। বাহাত্তর।
বাহাত্তর দল বিভিন্ন কৌশলে, বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে, বিভিন্ন কুটসালের মাধ্যমে, কৌশলের মাধ্যমে সত্যকে চাপা দিচ্ছে। এই জন্য সাধারণ মানুষও আজকে ওই যে সংখ্যা বেশি দেখে অধিকের ছায়ায় আশ্রয় গ্রহণ করে তারাও আজকে সত্য চ্যুত হইতেছে, সত্য থেকে দূরে সরে যাচ্ছে, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, অমানুষের অন্তর্ভুক্ত হয়েছে, পশুদের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, মানুষের থেকে হারিয়ে ফেলেছে।
ঠিক। ঠিক। ঠিক।
তাই আজকে তোমার শিক্ষার মাধ্যম দিয়ে পাশাপাশি জাতিকেও এটা জানিয়ে দিতে চাই, হক এক আর বাতিল বাহাত্তর।
ওকে। বাহাত্তর।
হক যিনি তিনি কালিমা দেখে পাঠ করেন, কালিমা দেখার বস্তু, আর বাহাত্তর লেখা কালিমা পড়ছেন। নবীগণ লেখা কালিমা পড়েন নাই, দেখা কালিমা।
ঠিক।
নবীগণ দেখে কালিমার স্বীকৃতি দিয়েছেন, নবীগণ দেখে মানুষকে বার্তা দিয়েছেন। ঠিক মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি, তিনি কালিমা দেখে পাঠ করেছেন, তার অনুসারী আহলে বাইতগণ, আহলে বাইতের অনুসারী বর্তমান আউলিয়া কেরামও কালিমা দেখে পাঠ করেন এবং যারা তাদের প্রতি পূর্ণ ইমানদার আনে তারাও কালিমা দেখতে পারে, কালিমা দেখার বস্তু।
পারে। ঠিক।
কথা ক্লিয়ার?
ক্লিয়ার।
কোরআন জাহের বাতেন দুই বিষয় আছে, আল্লাহ জাহের বাতেন দুই বিষয় আছে। যাক, ওই দিক ওগুলো নিয়ে অন্য সময় কথা বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে কালিমা দেখতে হবে, কালিমা দেখার বস্তু। দেখে কালিমা পাঠ করলে নিজেও পূর্ণ ইমানদার হবে, তোমার দ্বারা পরিবার সমাজও শান্তি পাবে, অন্তত অশান্তি হবে না।
না।
আর লেখা কালিমা যারা পড়েছে তারা সমাজকে শান্তি দিতে পারে নাই, পারবেও, তারা শুধু উচ্ছৃঙ্খলতাই সৃষ্টি করবে, জঙ্গিবাদ সৃষ্টি করবে।
না। না।
আল্লাহ পাক আমাদেরকে জঙ্গিবাদ থেকে হেফাজত করুক, এই রাষ্ট্র, এই সমাজ, দেশকে আল্লাহ কোনো না কোনো প্রিয় বান্দা অবশ্যই আছেন, ওই প্রিয় বান্দার উসিলায় আল্লাহ যেন দেশকে জঙ্গিবাদ মুক্ত করে শান্তির বার্তা বা শান্তি বিরাজ করে, সত্য প্রতিনিধি, সঠিক প্রতিনিধি নিয়োগ করে, যাতে করে দেশবাসী প্রত্যেকে প্রত্যেকের প্রত্যেক ধর্মাবলম্বী ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা যেন শান্তিভাবে প্রত্যেকে তার নিয়ম অনুযায়ী রবের আরাধনা উপাসনা করতে পারে, এটাই আমাদের প্রার্থনা। আমরা মানবতার পক্ষের লোক, সত্যের পক্ষের লোক। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, যারা ভুলে আছে তাদেরকে হেদায়েত দান করুক। বলে আমিন।